আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের stc সিমে যে কোনো ব্যাংকের কার্ড থেকে আপনারা রিচার্জ করবেন। তো আমাদের অনেক সময় ব্যাংক কার্ডে টাকা থাকে কিন্তু আমাদের সিমে টাকা থাকে না, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে রিচার্জের জন্য দোকানে যেতে হয়। তো এখন এই ভিডিওটি দেখলে আপনারা দোকানে না গিয়ে আপনার ব্যাংক কার্ড থেকেই আপনি আপনার সিমে রিচার্জ করে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আপনাদের stc সিমে ব্যাংক কার্ড থেকে যে কোনো ব্যাংকের কার্ড থেকে টাকা আপনি রিচার্জ করবেন। তো এর জন্য আপনারা আপনাদের মোবাইল থেকে stc মাই stc যে অ্যাপসটি সেটি ইনস্টল করতে হবে এবং ইনস্টল করার পরে সেই অ্যাপসটিতে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পরে এরকম হোম পেজ আসবে। তো এখানে আপনারা দেখতে পারবেন রিচার্জ নামে একটা অপশন আছে। তো আপনারা হচ্ছে সেই রিচার্জ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পেমেন্ট মেথড দেখাবে। তো আপনি কি দিয়ে পেমেন্ট করতে চান, অবশ্যই ব্যাংক কার্ড থেকে আমি দেখাবো। তো আপনারা পে উইথ কার্ড এই অপশনটাতে ক্লিক করবেন। সেকেন্ড যে অপশনটা রয়েছে পে উইথ কার্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যামাউন্ট শো হবে, আপনি কত রিয়াল হচ্ছে রিচার্জ করতে চান সেটি এখানে দেখাবে এবং কত টাকা রিচার্জ করলে আপনার মেইন ব্যালেন্সে কত আসবে সেটা দেখাবে। তো এখানে আমি লাস্টেরটা রিচার্জ করব। দেখেন এখানে আছে তেইশ রিয়াল, তেইশ রিয়াল রিচার্জ করলে আমার মেইন ব্যালেন্সে আসবে বিশ রিয়াল। তো আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে অ্যামাউন্ট চুজ করবেন। তো আমি হচ্ছে এখান থেকে বিশ রিয়াল রিচার্জ করব। আমি আমার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে হচ্ছে তেইশ রিয়াল। তো আমি বিশ রিয়াল রিচার্জের জন্য এখানে ট্যাপ করলাম, বিশ রিয়ালের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আসছে এগেইন পেমেন্ট অপশন। তো আপনার কার্ডটি কি, মাদা, Visa, master card, American Express. তো আপনার কার্ডটি যদি মাদা হয় মাদা সিলেক্ট করবেন। আমারটি হচ্ছে ভিসা কার্ড, আমি ভিসা কার্ডে সিলেক্ট করলাম। দেন এরকম অপশন আসবে। আসার পরে এখানে হচ্ছে আপনাদেরকে ফার্স্টে আপনাদের কার্ড নাম্বারটি দিতে হবে, লম্বা যে কার্ড নাম্বার থাকে। সেকেন্ড হচ্ছে কার্ড হোল্ডার নেম, মানে কার্ডটা যার নামে। থার্ড হচ্ছে এক্সপায়ার ডেট। তো এখানে হচ্ছে কার্ডে আপনারা দেখতে পারবেন ভ্যালিড থ্রো নামে একটা অপশন আছে লেখা, ওই লেখার সাথে এক্সপায়ার ডেট থাকে, সেই ডেটটা আপনারা এখানে দিতে হবে। এবং নিচে আপনারা দেখতে পারবেন এখানে দেওয়া আছে সিবিভি। তো এই সিবিভিটা হচ্ছে আপনাদের কার্ডের ব্যাক সাইডে, পিছনের সাইডে লম্বা একটা সিরিয়াল নাম্বার থাকে, সেটা লাস্টের তিন ডিজিট আপনাদেরকে এখানে দিতে হবে। তো আমি হচ্ছে পুরোটা ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার ফিল আপ হয়ে গেছে। ফিল আপ আমি প্রাইভেসির জন্য এটা হিডেন করে রাখলাম। ফিল আপ হওয়ার পরে আপনারা হচ্ছে নিচে এখানে দেখতে পারবেন পে অপশন চলে আসছে, অ্যামাউন্ট শো হচ্ছে। তো পে অপশনটার উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে।
তো আমি পে অপশানে ক্লিক করলাম। পে অপশানে ক্লিক করার পরে হয়তো একটু টাইম নেবে, লোডিং হচ্ছে। তো দেন হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি আপনাদেরকে এখানে দিতে হবে। তো ওটিপি চলে আসছে, দেখতেছেন, আমি ওটিপিটি নিয়ে নিচ্ছি। ওটিপি এখানে ভেরিফিকেশন কোড দেওয়ার পরে আপনারা হচ্ছে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে একটু লোডিং হবে। তারপরে দেখতেছেন এখানে your payment has been confirm, অর্থাৎ আমার পেমেন্টটি কনফার্ম হয়ে গেছে, সাকসেস হয়ে গেছে। দেন আমি এটিকে ক্লোজ করে ব্যাগে যাব। তো আপনারা দেখতেছেন উপরে দেখেন আল-রাজি ব্যাংক, আমার ব্যাংক থেকে আমি রিচার্জ করছি যে সেটার মেসেজ আসছে এবং এসটিসিতে যে আমার টাকা চলে আসছে বিশ রিয়াল, সেটির এস এম এসে চলে আসছে। দেখেন আপনারা, আমার আগে বাইশ হালালা ছিল, এখন বিশ রিয়াল বাইশ হালালা চলে আসছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং হচ্ছে বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আপনি আমার পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।